অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যের জন্য গত বছর ছিল কঠিন সময়। পায়ে গুরুতর চোট পেয়ে দীর্ঘ সময় কাজ থেকে বিরত ছিলেন তিনি। তবে সেই দুঃসময় কাটিয়ে নিজেকে নতুন করে খুঁজে পেয়েছেন শ্রীমা। আন্দামান, মেঘালয়, থাইল্যান্ড ঘুরে কখনো আবার কলকাতার মন্দির দর্শনে তিনি খুঁজেছেন আত্মশান্তি। প্রকৃতির কাছে গিয়ে ফিরে পেয়েছেন জীবনের ছন্দ। জানালেন, এখন তিনি মুহূর্তে বাঁচতে শিখেছেন। বিশ্বাস করেন, মন থেকে চাইলে সবই সম্ভব। বর্তমানে মুম্বাইয়ে অবস্থান করছেন তিনি। বেড়াতে গেলেও কাজের খোঁজও রয়েছে তার মনে। বললেন, ম্যানিফেস্টেশনের মাধ্যমে কাজের ইচ্ছা ব্যক্ত করেছেন। শ্রীমার জীবনে এখন শুধুই নতুনের খোঁজ, ইতিবাচকতার আলো। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.